গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর সারা বাংলাদেশে যেভাবে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের উপাসনালয় তথা মন্দির ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে এবং সাধারণ হিন্দু ধর্মাবলম্বীদেরকে বাধ্য করা হয়েছে যেন তারা ভারতে গিয়ে আশ্রয় নেয়। সেই ধারাবাহিকতায় হাজারো হিন্দু ধর্মাবলম্বীদের আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের বিভিন্ন বর্ডারে দাঁড়িয়েছেন ভারতে আশ্রয় নেওয়ার জন্য। ভারতের বর্ডার গার্ড বা বিএসএফ তারা বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের তাদের দেশে ঢুকতে দেয়নি। এমত অবস্থায় হিন্দু ধর্মাবলম্বীরা যার যার বাড়িতে ফিরে এসে প্রতিবাদ গড়ে তুলেছেন। ঢাকা, সিলেট, চিটাগং সহ সারা বাংলাদেশে ব্যাপক জমায়েত আমরা দেখতে পেয়েছি হিন্দু ধর্মাবলম্বীদের পক্ষ থেকে। তারা তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য বর্তমান সরকারের কাছে বা খণ্ডকালীন সরকারের কাছে আবেদন জানিয়েছেন। এই অবস্থা দেখে আসলে ধর্মান্ধ মুসলমানরা বেশ ঘাবড়ে গেছে। তারা ধারণা করেছিল যে বরাবরের মতো হিন্দু ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন নিপীড়ন চালাবে। এই নির্যাতন নিপীড়ন লুণ্ঠন দেখে হিন্দু ধর্মাবলম্বীরা অন্য দেশে পালিয়ে আশ্রয় নেয়ার চেষ্টা করবেন, কিন্তু সেই ঘটনাটি যেহেতু ঘটেনি, অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বীরা আসলে মাটি আঁকড়ে বাঁচার চেষ্টা করেছেন, তাই তাদের আতে ঘা লেগেছে। তারা বিভিন্ন ধরনের উস্কানি, বিভিন্ন ধরনের গুজব ছড়াতে ব্যস্ত দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুগণ, এই ধর্মান্ধ মুসলমানদের বিভিন্ন উইং আছে। তারা সোশ্যাল মিডিয়ায় যেমন একদিকে গুজব ছড়ায়, অন্যদিকে মাঠ পর্যায়ে যে নির্যাতন নিপীড়ন ঘটছে সেগুলোকে মুছে দেওয়ার জন্য কিছু তাদের চেলা চামুন্ডা তৈরি করে রেখেছে। তাদের মধ্যে অন্যতম গোবিন্দ প্রামাণিক। এই গোবিন্দ প্রামাণিককে অনেকেই দুঃখে কষ্টে বলেন গোবিন্দ পারমাণবিক। যাই হোক, তার নামটা এটাই থাকুক, গোবিন্দ প্রামাণিক। সে আজকে থেকে প্রায় 7-8 বছর আগে এক ভয়াবহ বক্তব্য দিয়েছে, যেখানে স্পষ্টভাবে বলছে বাংলাদেশকে সে অখন্ড ভারতের অংশ বানাতে চায়। এই ভিডিওটি আমরা অনেকেই দেখেছি, শুধু আমরা না, ধর্মান্ধ মুসলমানরাও দেখেছে। বাংলাদেশকে অখন্ড ভারতের অংশ বানানোর উদ্দেশ্যটা আসলে কি তাও আমরা জানি। বাংলাদেশের মুসলমানরা আসলে হিন্দু ধর্মাবলম্বীদের যদি কখনো চাপ আসেও, অর্থাৎ ধরে নিচ্ছি গোবিন্দ প্রামাণিকের কথা অনুযায়ী অখন্ড ভারত হয়ে গেল বাংলাদেশ, তখন এই দেশের মুসলমানরা কি হিন্দু ধর্ম গ্রহণ করবেন? অবশ্যই না। এবং হিন্দু ধর্মে এই ধর্মান্তরিত করার কনসেপ্ট আছে কি? সেটাও সোজাসাপটা বলা যায় যে না, নেই। তো এই মুসলমানদের কি করা হবে যারা মানে গাজওয়ায়ে হিন্দের মতো এটাকে হিন্দু রাষ্ট্র বানাতে চায়, অখন্ড ভারত বানাতে চায়, তারা স্বাভাবিকভাবে বাংলাদেশের মুসলমানদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেবে। এছাড়া তো এই দেশটাকে শোষণ করার কোনো উপায় নেই, তাই না? এটা ধর্মান্ধ মুসলমানরা জানেন, সাধারণ মুসলমানরাও জানেন। তেমনিভাবে জানেন এই দেশের কিছু জঙ্গিরা বিভিন্ন সময় ডাক দেয় গাজওয়াতুল হিন্দ। এটার মানে কি? তারা হিন্দুস্থান দখল করবে, দিল্লি দখল করে পুরো হিন্দুদেরকে তারা মুসলমান বানানোর চেষ্টা করবে, যারা মুসলমান হবে না তাদের হত্যা করবে, সোজা সাপটা কথা। তো এইটা বাংলাদেশের কোনো ধর্মান্ধ মুসলমান যখন বলে, ভারতের আইন বা আদালত এই বিষয়ে কোনো মন্তব্য করবে না বা তাদের মাথা ব্যথাও থাকবে না, কারণ অন্য রাষ্ট্রের কে কি ভাবছে। যেমন কাসাব ভেবেছিল মুম্বাই অ্যাটাক করে সে মুম্বাই দখল করবে, তো এরকম ভাবনা অনেকেরই থাকে। কিন্তু ভারতের কোনো মুসলিম কি বলতে পারবে যে গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা সে করতে চায়? আর যদি এই কথা বলে তাহলে কি হবে? এটা রাষ্ট্রদ্রোহী অপরাধ হবে, যেটা গোবিন্দ প্রামাণিক বাংলাদেশের একজন নাগরিক হয়ে সে বলছে এই দেশটাকে সে অখন্ড ভারতের অংশ করবে। এমন ভয়াবহ বক্তব্য দেওয়ার পরে তার বিরুদ্ধে ধর্মান্ধ মুসলমানরা কোনো মামলা করেছে? করেনি। কোনো মোল্লা মুন্সিরা মিছিল মিটিং করেছে? করেনি। চলুন এই ভিডিওটি আরেকবার আমরা দেখে নিই।
ইতিমধ্যে আপনারা জানেন যে গত টার্মে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পরে আমাদের ইসের লাঙ্গলবন্দের স্নান উৎসবের ঘাটগুলো তারা করে দিয়েছে, ওখানে প্রায় 100 কোটি টাকা, এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় শত কোটি টাকা, শত শত কোটি টাকা খরচ করে মঠ মন্দির, ইসকনের সাভারে একটা মন্দির করছে 7.5 কোটি টাকা, রমনা কালী মন্দিরে 7 কোটি টাকা দিয়েছে।
রমনা,
আমাদের বিভিন্ন আরো উত্তরবঙ্গে দেখে আসলাম, নীলফামারীতে একটা দেখলাম 3.5 কোটি টাকা, এরকম প্রায় 200-250 কোটি টাকা তারা দিয়েছে।
সোমেন শাহ।
এবং তারা বলেছে যে ভবিষ্যতে যদি আবার ক্ষমতা আসতে পারে তা আমাদের ভিসা ব্যবস্থা আগে যেমন তিন মাসের বেশি ভিসা দিত না, 1 মাস দিত আর কি, সেটা এখন 1 বছর করেছে। তারা আরো 5 বছরের ভিসা, এখন যদিও বয়স্কদের 5 বছর দিচ্ছে, ভবিষ্যতে আরো 5 বছর করবে। এবং পরবর্তীকালে আমরা বলেছি যে হিন্দুদের জন্য যেন অন্তত ভিসা মুক্ত করে, তো সেইগুলো তারা অঙ্গীকার করেছে, তারা সেভাবে ধীরে ধীরে ধাপে ধাপে সেগুলো করবে। এবং আমাদের লোকদের যাতে তীর্থ ভ্রমণ যাতে বিনা পয়সায় করতে পারে, ওখানে সরকারি ভারত সরকার এসে বাংলাদেশ থেকে যাবে, তারা তীর্থ করবে, সেই ব্যাপারে তাদের একটা চিন্তা ভাবনা আছে। এবং বাংলাদেশের রোগীদের বিনা পয়সায় যাতে চিকিৎসা পেতে পারে, হিন্দুদের বিশেষ করে, তারা যেন সেই হেল্প করবে। এবং একই সঙ্গে আমরা আরেকটা চেয়েছি দ্বৈত নাগরিকত্ব, যারা ভারতে চলে গেছে তারা ওখানেও নাগরিকত্ব থাকবে, এখানেও থাকবে। আবার আমাদের এই দেশে যারা আছে আমরা হিন্দুরা, তারা এখানেও নাগরিকত্ব থাকবে, ভারতেও নাগরিকত্ব থাকবে, যেন কোনো সময় বিপদ আপদ হলে পরে আমাদের যেন রক্ষা পেতে পারি, এটার জন্য এই না থাকে। তো সেটাও বিবেচনাধীন রয়েছে। তো সেটা একমাত্র নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট আমাদের প্রতি সহানুভূতিশীল, সেই কারণে। আরও যারা আছে তারা শুধুমাত্র মুসলিম তোষণ নিয়ে আছে। যে আজকালকেও দেখলাম আমাদের রাহুল গান্ধী সে ঘোষণা দিয়েছে যদি ক্ষমতা দেয় তাহলে মসজিদ এবং গির্জার সমস্ত বিদ্যুৎ বিল টিল এগুলো মানে বিনা এসে দেবে, আবার তীর্থ কর নেবে, হিন্দুরা যেখানে যেখানে যাবে তীর্থ করতে হবে, হিন্দুদের ট্যাক্স দিতে হবে। তো সেই করা তো ঘরের মধ্যে কীর্তন করা যাইত না, পুলিশ ধরে নিয়ে যেত। সেখানে গতকাল দেখলাম যে ওখানে মন্দির উদ্বোধনের জন্য আরবের শেখরা এসে করতেছে, সেখানে জমি দিচ্ছে, রাশিয়া জমি দিচ্ছে। তো সারা পৃথিবীতে একটা হিন্দুত্বের গণজাগরণ হচ্ছে। এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি, এই বাংলা একটা পবিত্র ভূমি, তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না। এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে, সেই জন্য আমাদের প্রার্থনা, এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট ধাপে ধাপে। তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে আবার নতুন করে যেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এইবার না বারবার যেন আসে, সেটা আমরা কামনা করি। এবং যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অখন্ড ভারত, আমরা যেন একসময় ভারতের অঙ্গ ছিলাম, আমরা আবার সেই অখন্ড ভারতের অংশীদার হতে চাই, সেই পূরণ না হওয়া পর্যন্ত আমরা চাই যে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট যেন আসে। তো ভগবানের কাছে আমরা প্রার্থনা করি ভগবান যেন সেটা করে। এবং আমাদের যে সমস্ত আত্মীয় স্বজন আছে ভারতে, আমরা সবাই অন্তত একটু জানাই দেবো তারা যেন আমাদের কল্যাণের দিক তাকিয়ে, তারা তাদেরও কল্যাণ হবে, আমাদেরও কল্যাণ হবে, বিশ্বের কল্যাণ হবে, তারা যেন বিজেপিকে ভোট দেয়। কে কোন প্রার্থী কে ভালো খারাপ এটা না দেখে পদ্ম ফুলে মানে।
এই ভিডিওর মাধ্যমে সুস্পষ্টভাবে সে গণহত্যার ডাক দিয়েছে। সে তার কিছু অনুসারীদের শপথ করাচ্ছে কিভাবে এই দেশটাকে অখন্ড ভারতের অংশ বানানো যায়, কিভাবে নরেন্দ্র মোদীকে আসলে ভোটে জেতানো যায়। মানে ভাবটা এমন, নরেন্দ্র মোদীর সে ডান হাত টাইপের কিছু, বা তাকে বাংলাদেশে নরেন্দ্র মোদী এজেন্ট হিসেবে পাঠিয়েছে। তো এরকম দেশদ্রোহী বক্তব্য দেওয়ার পরে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়নি, কারণ সে জামাত শিবিরের এজেন্ট। এটা আমার দাবি নয়, পত্রিকারও দাবি নয়, বরং এই 5ই মের পরে অর্থাৎ শেখ হাসিনার পতনের পরে আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি মন্দির রমনা কালীবাড়ি মন্দির, সেখানে গোবিন্দ প্রামাণিক জামাত প্রধানদের সহ আরও কিছু জামাত শিবিরের ক্যাডারদেরকে নিয়ে ওই মন্দিরে ঢুকেছে, তথাকথিত সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য, তথাকথিত মন্দির পাহারা দেওয়ার জন্য, যেমনটা শিয়াল মুরগি পাহারা দেয়। তো সেখানে দেখুন জামায়াতের ক্যাডার এবং জামায়াতের আমির ঘোষণা দিচ্ছে যে গোবিন্দ প্রামাণিক তাদের লোক।
কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জননেতা জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। এদিকে আসেন। মহানগরের সম্মানিত সহকারী।
পরে ওনাকে একটু গোবিন্দ দাদা বলুক, এটা চাচ্ছে, ওনাকে একটু।
আচ্ছা, না, আমি বলছি আপনাদের কথাবার্তা হয়ে গেছে। গোবিন্দ বাবু আমাদের সাথে আগে থেকেই পরিচিত এবং সম্পৃক্ত। তো এখন আমি বলে।
তখন আমাদের সম্প্রদায়ের মানুষ আরো উদ্বুদ্ধ হবে এবং যে শুধু ঢাকা শহর দিয়ে বিবেচনা করলে হবে না, সারা বাংলাদেশের সংখ্যালঘুরা একটি নিরাপত্তার মধ্যে থাকবে বলে আমরা বিশ্বাস করি। তার এই সুন্দর বক্তব্যের জন্য ধন্যবাদ। এখন আজকের এই অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দিবেন মহানগর সার্বজনীন পূজা কমিটির সভাপতি শ্রী জয়ন্ত কুমার দেব।
দেখুন জামাতেদের পেজ ফেস the পিপলে গিয়ে কিভাবে হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে এই গোবিন্দ দালাল।
এইরকম একটা মিথ্যা প্রোপাগান্ডা করে যখন হিন্দুরা যায় না, তখন এইখানকার আওয়ামী লীগ নেতাদের সঙ্গে তাদের একটা সম্পর্ক, তাদের বলছে হিন্দুদের নিয়ে আসেন বর্ডারে, বর্ডারে নিয়ে যাচ্ছে। সেখান থেকে বর্ডার নিয়ে যাওয়ার পরে তারা ভিডিও টিডিও তৈরি করে যে দুই এক মানে এক একদিন ওইখানে দাঁড় করায় রাখে, এরপরে তারা বিএসএফ বলছে যান চলে যান। এইটা কিন্তু কিছুই না। সারা বাংলাদেশে 64 জেলার মধ্যে 27টি জেলায় শুধু আওয়ামী লীগের কিছু হিন্দু নেতা এবং হিন্দু নেতাদের বাড়ি, এইরকম একটা ঘটনা, হিন্দু নেতাদের বাড়ি এবং কিছু আর হচ্ছে উত্তরবঙ্গের কিছু মন্দির, যে মন্দিরগুলোতে একেবারে অরক্ষিত মন্দির, দিনে এরা হয়তো ওই যে কালী মন্দির, এই মন্দির, সেইগুলো রাতের অন্ধকারে কে বা কা পুড়ায় দিয়েছে। এর আগে আমরা সারা বাংলাদেশে যতগুলো ঘটনা ঘটে সব মিলেও তো এক নাসিরনগরের ঘটনা সমান না।
দেখুন, এই গোবিন্দর প্রোপাগান্ডার ভিডিও স্বয়ং বিএনপির অফিসিয়াল পেজ থেকে আপলোড করা হয়েছে এবং বিএনপির সেই কুখ্যাত এবং সন্ত্রাসী নেতা তারেক রহমান সেটিকে শেয়ার করেছে।
কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই।
প্রিয় বন্ধুগণ, নিশ্চয়ই আপনাদেরকে বলে দিতে হবে না কেন এই গোবিন্দ প্রামাণিক কর্তৃক মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং এই দেশটাকে অখন্ড ভারতের অংশ ঘোষণা করার পরেও ব্যবস্থা নেয়নি এই ধর্মান্ধ মুসলমানরা। তাদের লোকের বিরুদ্ধে তারা কি ব্যবস্থা নেবে? এই হিন্দু রাজাকাররা আসলে বেশ ভয়ঙ্কর সময় ভয়ঙ্কর চাল চালে। তারা এই নিরীহ হিন্দু ধর্মাবলম্বীদের মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য দালালি করে, যেমনটা 1971 সালে পাকিস্তানের সেই হানাদার বাহিনীর দালালি করেছিল এদেশের কিছু মুসলমান তথা রাজাকারেরা। এরা সবসময় তাদের জাতিগোষ্ঠীর জন্য ভয়ঙ্কর। প্রিয় বন্ধুগণ, যেমনটা পিনাকি ভট্টাচার্য উঠতে বসতে সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বলে, তেমনি এই গোবিন্দ প্রামাণিকরা দলে দলে এই জামাত শিবিরের বিভিন্ন মিটিংয়ে, বিএনপির বিভিন্ন মিটিংয়ে গিয়ে আতাত করে। আমি জানি না তার যৌনাঙ্গের মাথা কেটেছে কিনা, অর্থাৎ খতনা সে করে ফেলেছে কিনা, পিনাকি ভট্টাচার্য করেছেন কিনা আমি জানি না, কিন্তু তারা যে সুকৌশলে সেই ধর্মান্ধ ডানপন্থী ইসলামিক সন্ত্রাসীদের স্বার্থ উদ্ধার করছে সেটি আর আপামর জনসাধারণের কাছে অস্পষ্ট নয়, খুব স্পষ্ট। এই গোবিন্দ প্রামাণিকরা যেমন হিন্দুদের জন্য ভয়ঙ্কর, তেমনি মুসলমানদের জন্য ভয়ঙ্কর। শুধুমাত্র তারা উপকারী এবং তারা স্বার্থ উদ্ধার করে দেয় এই ধর্মান্ধ গোষ্ঠীদের। এবার আরেকটি নাটক তারা মঞ্চায়িত করেছে। শুধু এক দালাল গোবিন্দ প্রামাণিক দিয়ে তো আর চক্রান্ত সফল করা সম্ভব নয়, তাই তারা কথিত এক পুরোহিতকে সামনে এনেছে। চলুন সেই কথিত পুরোহিতের বক্তব্য শুনি, কিভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় আছে এবং কিভাবে হিন্দুরাই হিন্দুদের বাড়িঘর পোড়াচ্ছে, সেই দাবিটি একবার দেখে নেওয়া যাক।
যে এর কেরোসিন তেল তো আমি এনেছি। আমরা এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আমাদের এলাকার সাম্প্রদায়িকের কোনো সমস্যা নাই, আমরা খুব ভালোভাবে হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে মিলেমিশে চলতেছি। আমার বাড়ির থেকে 30-40 হাত দূরে মসজিদ, তাদের নামাজ তারা পড়তেছে, আমার পুদের পূজা আমরা করতেছি, আমাদের কোনো সমস্যা নাই। আমরা হিন্দু মুসলমান একত্রে আছি, ইনশাল্লাহ বাকি জীবন একত্রে থাকবো, আমাদের কোনো সমস্যা হবে না।
জীবনে কত কিছুই না দেখতে হবে। আমরা এমন এক পুরোহিতকে দেখলাম যার গলায় কামরূপ কামাখ্যার কোনো সাধকের মতো অসংখ্য মালা, অর্থাৎ যা মালা পেয়েছে সব গলায় দিয়ে দিয়েছে এবং কালি দিয়ে তিলক কেটেছে।
কালি দিয়ে তিলক কাটতে এই প্রথম কোনো পুরোহিতকে দেখলাম, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে পৈতা ছাড়া পুরোহিত। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, পুরোহিত শপথ করছে ইনশাআল্লাহ বলে।
আমরা হিন্দু মুসলমান একত্রে আছি ইনশাল্লাহ। আমরা হিন্দু মুসলমান একত্রে আছি ইনশাল্লাহ।
এত সস্তা নাটক, তাও আমাদের গর্বের সাথে মঞ্চায়িত করতে দেখতে হয় ধর্মান্ধ মুসলমান কর্তৃক। এই ঘটনাগুলোর মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করে যে দেখো, বাংলাদেশের হিন্দুরা আসলে নিজেরাই নিজেদের মন্দিরে আগুন লাগাচ্ছে, নিজেরাই নিজেদের বাড়িঘরে আগুন লাগাচ্ছে। যেমনটা সাবেক আইসিটি মন্ত্রী প্রতিমন্ত্রী পলক বলেছিল, ইন্টারনেট তারা বন্ধ করেনি, নিজে নিজেই বন্ধ হয়ে গেছে। তেমনি আজকে শুনতে হচ্ছে হিন্দুরা নিজে নিজেই তাদের বাড়িঘরে আগুন লাগিয়েছে, মন্দির ভাঙচুর করেছে। শাক দিয়ে এইভাবে মাছ ঢাকা যায়? চক্রান্ত এখানেই শেষ না। দেখুন, একজন হিন্দু ধর্মাবলম্বীর নামে একটা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট বানিয়েছে। আপনারা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন খুব সহজে এই নিয়মটি জানেন। ধরেন আপনার প্রোফাইল পিকচারের জায়গায় আপনি অন্য একটা প্রোফাইল পিকচার বসালেন, তারপরে সেই নাম্বারটিকে অন্য একটা ফোন থেকে আপনি কোনো একজন হিন্দু ব্যক্তির বা ওসামা বিন লাদেনের নামে আপনি সেভ করলেন, এবং আপনি আপনার দুটো মোবাইল ফোন থেকে নিজে নিজে চ্যাটিং করলেন এবং যেই ব্যক্তির নাম এবং ছবি ব্যবহার করলেন তাকে বিপদে ফেলার চেষ্টা করলেন বা বোঝানোর চেষ্টা করলেন যে দেখো এই হিন্দুরাই তারা এই ধরনের হোয়াটসঅ্যাপে এই ধরনের চক্রান্ত করছে। আরে ভাই, যে যার সাথে আলাপ করছে সেই স্ক্রিনশট তোমার কাছে আসে কেমনে? আর এই স্ক্রিনশট যদি সত্য হয়ে থাকে তাহলে গোবিন্দ প্রামাণিকের এই স্ক্রিনশটটাও সত্য। দেখতে পাচ্ছেন গোবিন্দ প্রামাণিকের ছবি, তার নাম্বার এবং হুবহু চ্যাটিং। আমি বলছি না এটি গোবিন্দ প্রামাণিক করেছেন, এটি একটি উদাহরণ যে এরকম খুব সহজে বানানো হয়। যদিও জুয়েল নামের এই হিন্দু ধর্মাবলম্বীর নামে যে ফেক স্ক্রিনশটটি বানানো হয়েছে তার প্রতিবাদে তিনি থানায় গিয়ে জিডি করেছেন। পরবর্তী পদক্ষেপ নিশ্চয়ই আইনিভাবে হবে। তো এই কাজগুলো করার মাধ্যমে হিন্দুদেরকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আজকে এমনটাও দেখতে হচ্ছে যে শুধুমাত্র ধর্মান্ধ মুসলমানরাই নয়, বরং কিছু সো কল্ড প্রগতিশীল কান্নাকাটি করছে এই বলে যে কিছুদিন আগে রাহুল আনন্দের বাড়িতে যে হামলাটা হয়েছে এইটা আসলে কোনো ধর্মীয় কারণে হয় নাই, আগুন নিজে নিজে লেগে গেছে, বাদ্যযন্ত্র নিজে নিজে ভেঙে গেছে, রাহুল আনন্দের বাড়িতে থাকা এয়ার কন্ডিশনার সহ অন্যান্য মূল্যবান দ্রব্যাদি নিজে নিজেই চুরি হয়ে গেছে, যেমনটা পলক বলেছিল নিজে নিজে ইন্টারনেট বন্ধ হয়েছে। এরকম রসিকতা আর কত? রাহুল আনন্দকে তার স্ত্রী এবং সন্তান সমেত কিছু ভাঙচুরকারী যুবক বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেয়। রাহুল আনন্দের সকল আসবাবপত্র ভেঙে চুরমার করে দেওয়া হয়। এটি যদি তিনি হিন্দু ধর্মাবলম্বী হওয়ার কারণে নাও হয়ে থাকে, প্রথম আলো বলছে এটি সাম্প্রদায়িক কারণে হয়নি। আরে ভাই, সঙ্গীত শিল্পীরাও তো একটা সম্প্রদায়, তার বাড়ি যদি ভাঙা হয়েছে অবশ্যই বাদ্যযন্ত্রের কারণে ভাঙা হয়েছে। কোনো মসজিদ ভাঙতে শুনেছেন? লুটপাট করতে শুনেছেন? আচ্ছা, সেগুলো কেন হয় না? কারণ ওরা মসজিদ বলে। রাহুল আনন্দের বাড়ি কেন ভাঙচুর করা হয়? বাদ্যযন্ত্র বলে। কেন সারা বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা হয়, মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভাঙা হয়? কেন জয়নুল আবিদিনের ভাস্কর্য ভাঙা হয়? প্রথম আলো বিটিভি হয়ে গেছে। আসলে বাংলাদেশের এখন সকল টেলিভিশন চ্যানেল, নিউজ পেপার এক একটা বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি, তারা বাতাবি লেবুর ব্যাপক ফলন দেখাচ্ছে। সারা বাংলাদেশে যে এত ভয়াবহভাবে হিন্দু ধর্মাবলম্বীদের সহ অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে খ্রিস্টান, বৌদ্ধদের উপর হামলা হলো, সেগুলোর কোনো নিউজ কাভার করেছে সংবাদ মাধ্যমগুলো? করেনি। সেনাবাহিনী কোনো সাহায্য করেছে? তেমন কোনো সাহায্যের ঘটনা শুনতে পাইনি। বরং সেনাবাহিনীর কাছে ফোন করা হলে তারা বলেছে ভাঙচুরকারীদেরকে আটকে রাখুন। মানে আইন হাতে তুলে নিয়ে এই ডাকাতদের সাথে, সন্ত্রাসীদের সাথে মারামারি করে মরে যান, তারপরে আমরা আসব। এই নির্লজ্জ মিথ্যাচার আর কত? প্রগতিশীলরা যে বেহায়াপনা দেখাচ্ছে, এটা আর কতদিন তারা দেখাবে? একদিন তাদের বাড়িঘরও ভাঙা হবে। একদিন এই সো কল্ড মডারেটদেরকে পিলারের সাথে বেঁধে রাখবে এই মোল্লা মুন্সিরা। কেন তারা দাড়ি রাখিনি, কেন তারা পাঞ্জাবি পরেনি, কেন তারা নামাজ পড়ে না, এই অভিযোগে। এই ঘটনার সাথে আসিফ নজরুলকেও আমরা সম্পৃক্ত হতে দেখব। এরকম মোল্লা মুন্সিদের কাছ থেকে প্যাদানি খাওয়া সময়ের অপেক্ষা। আজকে যে মডারেটরা, যে ভণ্ড প্রগতিশীলরা অন্যায়ের জাস্টিফিকেশন নিয়ে আসছেন বিভিন্নভাবে, তাদের আসলে লজ্জা হওয়া উচিত। আপনারা কেউ এই ধর্মান্ধদের কাছ থেকে নিরাপদ নন। তারা নিজেরাই তো তাদের কাছ থেকে নিরাপদ নয়। বিভিন্ন মাযহাব, বিভিন্ন ফেরকা নিয়ে এরা সারাক্ষণ মারামারি করতে থাকে। এর কারণ এক একটা ধর্মান্ধ নিজেদেরকে কনফার্ম জান্নাতি মনে করে। তারা বিশ্বাস করে তারা জান্নাতের টিকিট পেয়ে গেছে, তাই তারা যে কোনো ধরনের আকাম কুকাম আল্লাহর নামে করে ফেলতে পারে, ঈশ্বরের নামে করে ফেলতে পারে। যেমনটা কিছুদিন আগেও শেখ হাসিনা করে যাচ্ছিল আমাদের সাথে। কেন? শেখ হাসিনা ভেবে নিয়েছিল এই দেশটা তার নিজের পৈতৃক সম্পত্তি, অনেক জায়গায় বলেছেনও তিনি এরকম। তো সেই যে চিন্তা ভাবনা, আমার সব, আমি যা করবো সেটাই ঠিক, এই চিন্তা ভাবনা থেকেই এক একটা স্বৈরাচার পয়দা হয়। এই মোল্লা মুন্সিরা, অর্থাৎ এই ধর্মান্ধ জঙ্গিরা এক একটা স্বৈরাচার। এদেরকে প্রশ্রয় দিলে এরা আপনার মাথার উপরে উঠে ছড়ি ঘোরাবে। প্রিয় বন্ধুগণ, চলুন কাঁধে কাঁধ মিলিয়ে এই অপরাধীদের দমন করি। যারা গুজব ছড়াচ্ছে, যারা নিকৃষ্ট নাটকের আশ্রয় নিচ্ছে, মঞ্চায়িত করছে তাদের কুৎসিত এই ধরনের আউটপুট, সেগুলোকে চলুন আমরা প্রতিহত করি। আমরা তাদেরকে বোঝাই অপরাধ না করার জন্য, তাদেরকে শান্ত করার জন্য আমরা আমাদের সময় ব্যয় করি। এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের এই দেশের সহনাগরিক আদিবাসী যারা রয়েছেন, আমাদের এই দেশের ভিন্ন মতাদর্শের যারা মানুষ রয়েছেন, এই দেশের আহমদিয়া মুসলিম, তারপরে হেজবুত তাওহীদ যারা রয়েছেন, অর্থাৎ বিভিন্ন চিন্তার যারা রয়েছেন, হোক না তারা বিহারি মুসলিম যারা মানে মোহাম্মদপুরে আটকে আছেন, তাদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে না, হোক না তারা রোহিঙ্গা, বিভিন্ন ভাষার, বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধরনের মানুষ থাকতে পারেন, তাদের সবার সাথে আমাদের মিলেমিশে চলতে হবে। সচেতন হন, ভালো থাকুন, ভালো রাখুন। আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গে, নতুন কোনো দিন। আজকের মতো এখানেই বিদায় চাইছি।